আগাই সিদ্ধেশ্বরী মায়ের আশ্রম যাওয়ার ঠিকানা দলপুর জ্ঞানানন্দ সরস্বতী আশ্রম, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, জেলা বাঁকুড়া, থানা ছাতনা, পিন সাত দুই দুই এক তিন সাত, মোবাইল নম্বর শূন্য আট নয় দুই ছয় তিন ছয় সাত দুই দুই আট নয় শূন্য ছয় চার পাঁচ এক ছয় দুই সাত এক। বাস_রুট- এক। আগাই, খাঁদীঘি, কতুলপুর, মির্জাপুর, জয়পুর, বিষ্ণুপুর, রামসাগর, ওন্দা, বাঁকুড়া, আঁচুড়ি, ছাতনা, খড়বনা হয়ে দলপুর আশ্রম যাওয়া যা। দুই আদ্রা, কাশিপুর, ঝাটিপাহাড়ি, খড়বনা হয়ে দলপুর আশ্রম যাওয়া যা। তিন পুরুলিয়া, লধুড়কা, লালপুর, হুড়া হয়ে দলপুর আশ্রম যাওয়া যা। চার আসানসোল, নিয়ামতপুর, সরবরি, মধুকুণ্ডা, শালতোড়া, জোরহিরা, ঝাটিপাহাড়ি, খড়বনা হয়ে দলপুর আশ্রম যাওয়া যা। পাঁচ রানীগঞ্জ, মেজিয়া, পাবড়া, শালতোড়া, জোড়হিড়া, ঝাটিপাহাড়ি, খড়বনা হয়ে দলপুর আশ্রম যাওয়া যা। ট্রেন_রুট- এক। খড়গপুর, মেদিনীপুর, শালবনী, চন্দ্রকোনা রোড, গড়বেতা, পিয়ারডোবা, বিষ্ণুপুর, রামসাগর, ওন্দা, বাঁকুড়া, আঁচুড়ি, ছাতনা, ঝাটিপাহাড়িতে নেমে খড়বনা হয়ে দলপুর আশ্রম যাওয়া যা। দুই পুরুলিয়া, ছাররা, কুস্তাউর, বাগালিয়া, আনারা, গরদ্রবেশ্বর, আদ্রা, মেট এল শহর, ইন্দ্রবিল, সিরজাম, ঝাটিপাহাড়িতে নেমে খড়বনা হয়ে দলপুর আশ্রম যাওয়া যা। তিন তারাপীঠ, রামপুরহাট, সাইথিয়া, সিউড়ি, পাণ্ডবেশ্বর, দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল, আদ্রা, মেট এল শহর, ইন্দ্রবিল, সিরজাম, ঝাটিপাহাড়িতে নেমে খড়বনা হয়ে দলপুর আশ্রম যাওয়া যা।